দাদা, সেক্টর 5 যাবে? আরে কি হলো, তোকেই বলছি, শুনতে পাচ্ছিস না নাকি?
আরে রিয়া, তুমি?
আরে রাজ, তুই এখানে?
কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি, কিন্তু তোর অবস্থা দেখে আমার ভালো ঠেকছে না।
আমার অবস্থা ভালো লাগছে না মানে? আমি তো ঠিক বুঝতে পারলাম না।
এক মিনিট রিয়া, তুই এই রিক্সাওয়ালাটাকে চিনিস নাকি?
অ্যাকচুয়ালি কি বলতো ঈশিতা, কলেজে না ও আমার এক্স বয়ফ্রেন্ড ছিল।
Thank god যে তুই বললি ও তোর এক্স বয়ফ্রেন্ড ছিল। তুই যদি বলতি না ও তোর প্রেজেন্ট বয়ফ্রেন্ড, তাহলে তোর সাথে আমি ফ্রেন্ডশিপই ভেঙে দিতাম, কিছুই ভাবতাম না।
এক মিনিট, আপনি কি বলছেন এসব আমার নামে?
তো আর কি বলবো, তুই একটা রিক্সাওয়ালা, তোকে হ্যান্ডসাম থোড়ি না বলবো। আর যদি বা তুই হ্যান্ডসাম হোস, সেই তো গরিব রিক্সাওয়ালাই তুই।
আচ্ছা নিখিল, একটা কথা বলবো, তোর এই রিক্সা চালিয়ে ঘর সংসার চলে যায়? কোনো প্রবলেম টবলেম হয় না? তবে হ্যাঁ, তোকে কিন্তু এটাতে বেশ মানাচ্ছে।
আরে রিয়া, তুমি এসব কি বলছো? আমার মনে হয় তোমার কোনো একটা জায়গায় ভুল হচ্ছে।
আরে এতে ভুল বোঝাবুঝির কি আছে? আমরা তো সব নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছি। আর তোর এতে খারাপ লাগারই বা কি আছে বলতো? আচ্ছা তুই একটা কথা বল, তোর সংসার চলে যায় তো এটা চালিয়ে?
আমার ঘর সংসারের চিন্তা আপনি না করলেই ভালো, বুঝেছেন?
কি করে না চিন্তা করে থাকি বলতো? মানে যতই হোক তুই আমার ফ্রেন্ডের এক্স বলে কথা, একটু চিন্তা তো করতেই হয়। কি বলিস রিয়া?
জানিস তো ঈশিতা, আজকে না আমি মন থেকে খুব খুশি, তার কারণ আমি এই গরিবটাকে ছেড়ে দিয়েছি। জানি না ওর সাথে থাকলে আমার কি পরিস্থিতি হতো।
রিয়া, একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
আচ্ছা আচ্ছা, আমি আর কিছু বলছি না। এবার তুই বল, সেক্টর 5 যেতে কত টাকা নিবি?
আরে বাবা, আমি কেন টাকা নেব? আমি তো।
ও বুঝতে পেরেছি, তোর ডবল ভাড়া লাগবে তাই তো? ঠিক আছে, কোনো ব্যাপার না, নিয়ে নিস, চ।
আরে বাহ, এবার তো তুই ডবল টাকা পাবি রে, তাও আবার তোর এক্স গার্লফ্রেন্ডের থেকে। আর কে বলতে পারে বলতো, তোর এই রিক্সায় বসে আবারও না তোর প্রেমে পড়ে যায়।
এসব তুই কি বলছিস ঈশিতা? প্রেম, তাও আবার এই গাধাটার সাথে? একবার ভুল করেছি আমি, তা বলে বারবার করব না।
রিয়া চুপ করো, এবার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আর এই রিক্সাটা আমার নয়, তুমি ভদ্রভাবে কথা বলো আমার সাথে।
রিয়া, অহংকার তো দেখ একবারের। আর এই রিক্সাটা তোর না, তাহলে তুই নিশ্চয়ই এটা ভাড়া করেই এনেছিস।
শুনুন আপনি আমার কথা, না এই রিক্সাটা আমার, না আমি এটা ভাড়া করে এনেছি, বুঝেছেন আপনি?
রিয়া, তাহলে এটা পুরো কনফার্ম বুঝলি, ও এই রিক্সাটা চুরি করে এনেছে।
হ্যাঁ রে, ওর স্বভাব পাল্টাবে না, কলেজেও এরকমই ছিল, এর ওর জিনিস চুরি করে বেড়াতো।
আরে রিয়া, আমি তো ওগুলো মজা করে করতাম।
আচ্ছা মানলাম তুই মজা করছিলিস, কিন্তু একটা কথা বলতো, তোর এটা একসেপ্ট করতে এতটা সমস্যা হচ্ছে কেন যে তুই রিক্সা চালাস?
আরে বাবা, আমি তোমাদের কতবার বলবো যে এই রিক্সাটা আমার না, আর এটা যদি আমারও তো আমি নিশ্চয়ই এটাকে অ্যাকসেপ্ট করতাম। কারণ মানুষ যে কাজগুলো পরিশ্রম দিয়ে করে সেটা কোনোটাই ছোট বা বড় হয় না, সব কাজই সমান হয়। আরে ছাড়ো, তোমরা কি বুঝবে এসব।
হ্যাঁ, আমরা কি করে বুঝবো? তুই জানিস আমরা একটা বড় এমএনসি কোম্পানিতে জব করতাম, যেটা আমরা ছেড়ে দিয়েছি, আর এখন আমরা ইন্টারভিউ দিতে যাচ্ছি এফসিবি কোম্পানিতে। তুই নিশ্চয়ই জানিস ওটা কত বড় কোম্পানি। আর যদি আমাদের সিলেকশন হয়ে যায় তাহলে তো আমাদের লাইফ সেটেল হয়ে যাবে, আর এরপর কিন্তু তোকেই আমাদের রিক্সা করে রোজ দিয়ে যেতে হবে।
তাই নাকি? আচ্ছা, এত বড় কোম্পানিতে তোমাদের ইন্টারভিউর জন্য ডাকলো কি?
আমরা নিজেরাই অ্যাপ্লাই করেছিলাম আর আমাদের সিলেকশনও হয়ে গেছে।
কিন্তু সরি টু সে, তোমরা ইন্টারভিউ দিতে পারবে না।
তুই কে যে আমাদের বারণ করছিস? আমরা ইন্টারভিউ দেবই, দেখি আমাদের কে আটকায়।
আমি কে বারণ করার? আমি এই কোম্পানির ওনার, আর আমি আমার কোম্পানিতে এমন কাউকে হায়ার করব না যাদের অন্য লোকেদের সাথে কথা বলার ভদ্রতাটুকু নেই। আর তোমাদের এই বিহেভিয়ার আমার অন্য এমপ্লয়ীদের মধ্যে এফেক্ট ফেলবে, এই জন্য I am really sorry, আমি তোমাদের অ্যাপয়েন্ট করতে পারবো না।
নিখিল, I am sorry, আমি তো মজা করে কথাগুলো বলছিলাম। I am sorry, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কি বললে? মজা করে বলেছো? তোমরা এতক্ষণ ধরে কিছু না জেনে শুনে আমাকে এতগুলো কথা শুনিয়ে দিয়েছো। হয়েছিল কি জানো, এই রিক্সাওয়ালাটা রিক্সার মধ্যে চাবি রেখে দিয়ে চলে গেছে, তাই আমি এখানে দাঁড়িয়েছিলাম।
স্যার।
নাও, এসে গেছে ও। আরে ভাই, তুমি আমাকে একটা কথা বলো তো, এত অন্যমনস্ক কেন তুমি? নিজের রিক্সাতে চাবিটা লাগিয়ে রেখে দিয়ে চলে গেছো, যদি চুরি হয়ে যেত কি হতো?
স্যার, ওটা ভুলে গেছিলাম।
কোনো ব্যাপার না। আচ্ছা শোনো, এই ম্যাডামদের না ওনাদের বাড়ি অবধি ছেড়ে দিয়ে আসবে, ঠিক আছে? আর হ্যাঁ, পয়সা নেবে না কিন্তু, ওনাদের টাকাটা আমি পে করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার। ম্যাডাম, আপনারা আসুন।